চাঁদপুর মেঘনা নদী, এই নদীতে অনেক রকম বড় বড় মাছ পাওয়া যায়। বিভিন্ন ধরনের রুই মাছ, কাতলা মাছ, পাঙ্গাস মাছ, অনেক রকম মাছ পাওয়া যায়। আমাদের জাতীয় ইলিশ পাওয়া যায়। যারা আমাদের জাতীয় ইলিশ মাছ দেখতে চান অবশ্যই ভিডিওটার সাথে থাকেন। আপনারা ভিডিওটার সাথে থাকেন, আপনাদেরকে টাটকা একবারে জেতা ইলিশ মাছ দেখাবো। আপনারা ভিডিওটার সাথে থাকেন। একদম ফ্রেশ টাটকা মাছ, একদম জেতা, একবারে তাজা। আপনারা ভিডিওটার সাথে থাকেন, তাইলেই দেখতে পারবেন আমাদের জাতীয় মাছ। এই যে আমাদের জাতীয় ইলিশ মাছ, এই যে আমাদের জাতীয় ইলিশ মাছ আপনারা দেখতে পারে টাটকা হবায় মেঘনা নদী থেকে মাছ ধরেছি, একবারে জেতা। অল্প কিছুক্ষণ আগে ধরেছি মাছটি, লিগা মাছটি একটু মরে গেছে। একবারে টাটকা দেখেন, একবারে তাজা ইলিশ মাছ। তো নদীর থেকে উঠালেই ইলিশ মাছ মারা যায়, একবারে ফ্রেশ মাছ।